আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা জুমুআর নামাজ আদায়ের জন্য মসজিদটি তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে মসজিদের আগামীকাল জুমুআর নামাজ আদায়ের জন্য মসজিদের যে বাকি কাজটুকু ছিল সেই কাজটুকু আমরা করতেছি। দেখতে পাচ্ছেন মসজিদের মিনারের সামনে যে ভাঙ্গা অংশটুকু ছিল সেটা আমি নিজেই হাত দিয়ে ঠিক করতেছি, কারণ তারপরে মসজিদের যে নোংরা মানে যেগুলো নোংরা পড়েছিল সিমেন্ট বালু সবকিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এ জায়গায় আবার সুন্দর করে পানির দ্বারা আজকে মুছবো, কারণ আগামীকাল শুক্রবার, আগামীকাল আমরা মসজিদে নামাজ আদায় করব এবং এই মসজিদে জুমার নামাজের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়ে যাবে আবার সেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। তো আমাদের এগুলো পালসা জামে মসজিদের কাজ দীর্ঘ দুই মাস থেকে তিন মাস যাবত কাজ চলতেছিল মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য। তো এই ছাদ ঢালাইয়ে আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন, অনেকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য সহযোগিতা করছেন। প্রত্যেকের কাছেই শুক্রিয়া এবং বেশি শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদের বরকত দিয়ে নিয়ামত দিয়ে আজকে এই মসজিদের কাজটুকু করার মতো সুযোগ দিয়েছেন। আমাদের মসজিদে আগে পানি পড়তো, সেই মসজিদ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে, এইটা আল্লাহর রহমত।